আজ আমি আপনাদেরকে দারুণ স্বাদের মুচমুচে ঝুরি আলু ভাজা তৈরি করে দেখাবো। আর এভাবে ঝুরি আলু ভাজা তৈরি করলে ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এই ঝুরি আলু ভাজা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে ঝুরি আলু ভাজা তৈরি করে নেওয়া যায়। ঝুরি আলু ভাজা তৈরি করার জন্য আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি গ্রেটার দিয়ে আলুগুলো ভালো করে গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর আলুগুলো অনেক কুচি করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও আলুগুলো কুচি করে কেটে নিতে পারেন। এবার একটি বড় পাত্রে আলুগুলো ঢেলে নেব। এবার জল দিয়ে আলুগুলো ভালো করে ধুয়ে নেব। আলুগুলো ভালো করে হাত দিয়ে চটকে চটকে ধুয়ে নিতে হবে আর ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বের হয়। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব স্বাদমতো লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। আপনারা চাইলে হলুদ গুঁড়া নাও দিতে পারেন। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আমি একপাশে রেখে দেব। ঝুরি আলু ভাজার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা বাদাম। এবার বাদামগুলোর খোসা ছাড়িয়ে নেব। সবগুলো বাদামের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা সরিয়ে আলুগুলো হাত দিয়ে আবারও মেখে নেব। আর আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে চিপে চিপে আলু থেকে ভালো করে জল বের করে নিতে হবে। সবগুলো আলু থেকে চিপে চিপে জল বের করে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা জল বের হয়েছে। এবার আমি শুকনো মরিচ ভেজে নেব। আমি এখানে পাঁচটি শুকনো মরিচ নিয়েছি। এবার শুকনো মরিচগুলো লাল করে ভেজে নিতে হবে। শুকনো মরিচগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি আলুগুলো ভেজে নেব। আর অল্প অল্প আলু নিয়ে তেলের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেব। আর আলুগুলো ভাজার জন্য কিন্তু তেল একটু বেশি দিতে হবে। তেল কম হয়ে গেলে কিন্তু আলুগুলো ভালো করে ভেজে নেওয়া যাবে না। আলুগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ে আলুগুলো ভেজে নেওয়া যায়। আলুগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলু ভাজাগুলো একটি প্লেটে তুলে নেব। আলু ভাজা তোলার সময় চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, নয়তো বাকি আলু ভাজাগুলো পুড়ে যেতে পারে। আমার সবগুলো আলু তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাকি আলুগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
আলুগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর আলুগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা কিন্তু দেখলেই বুঝতে পাচ্ছেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। এবার আমি বাদামগুলো লাল করে ভেজে নেব। বাদাম ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। বাদামগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আপনারা একবার বাড়িতে এভাবে ঝুরি আলু ভাজা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। এই ঝুরি আলু ভাজা কিন্তু শুধু শুধু খেতেও অনেক বেশি ভালো লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।